কি আজকে এখানে যে এই দুনিয়া থেকে আমার কোনো আত্মীয় স্বজন মারা যায় নাই? আছে কি এরকম? বলতে পারবে? কেউ বলতে পারবে না। কেউ না কেউ এই দুনিয়া থেকে হারাইছে। কেউ আছে মা হারাইছে, কেউ আছে বাবা হারাইছে। তো এই যে যেটা মৃত্যুবরণ করার যেটা মানে সিরিয়াল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে মাটির দ্বারাই সৃষ্টি করেছি। আমি আল্লাহ তোমাকে মাটির দ্বারাই সৃষ্টি করেছি। একদিন তোমার মৃত্যু আসবে, তুমি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, দ্বিতীয়বার তোমাকে মাটির ভিতরে রাখা হবে। আবার আল্লাহ বলেন, বান্দারে, তোমাকে যখন মানুষরা তুমি মৃত্যুবরণ করার পর ওই মাটি নামের কবরের ভিতরে রেখে চলে যাবে, কিছুদিন পর কিয়ামত ঘটে যাবে। কিয়ামত হওয়ার পর হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। ওই হাসরের মাঠে আবার তোমাদেরকে পুনরায় মাটির থেকে উত্তোলন করা হবে, অর্থাৎ আমি আল্লাহর সম্মুখে তোমাদের উপস্থিত হতে হবে। ওই তোমাদেরকে মাটির থেকেই বের করা হবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাটির দ্বারা সৃষ্টি করেছে, দ্বিতীয়বার মাটির ভিতরে যেতে হবে, তৃতীয়বার মাটি থেকে আমরা উঠব। এক নম্বর কথা। দুই নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন যে পৃথিবীর বুকে সমস্ত প্রাণীদেরকে মৃত্যুর পেয়ালা চাখতেই হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। এখন একটা কথা এখানে আমি বলি, আমরা যারা দুনিয়ার বুকে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন, এই মৃত্যুর কথাটা আমরা স্মরণ করি কি? করি কি আমরা মৃত্যুর কথাটা? আমরা হয়তো অনেকেই মৃত্যুর কথাটা আমরা স্মরণ করি না, অথচ মৃত্যুর কথাটা আমাদের সব সময় মনের ভিতরে রাখার দরকার। কেন? মৃত্যুর কখন আসবে এর কোনো গ্যারান্টি নাই। একটা সন্তান মানুষ একজন মায়ের গর্ভের থেকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়, তারও একটা অনুমান নমুনা পাওয়া যায় যে 9 মাস পর, 9 মাস 10 দিন পর অমুক মাসের এত তারিখে নাইবা অত তারিখে অমুক দিন সম্ভাবনা আছে ভূমিষ্ঠ হওয়ার, কিন্তু মৃত্যুর কোনো সম্ভাবনা আছে কি? নাই। যার জন্য দুনিয়ার বুকে এই মৃত্যুর কথাটা কখনো মনে থেকে বাইর করে দেওয়াটা খুবই একটা অন্যায়। আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার বুকে যদি কোনো মানুষ এক মুহূর্ত সময়, এক চোখের পলক পরিমাণ সময় যদি নিজের মৃত্যু নিয়ে চিন্তা করে, মৃত্যু নিয়ে গবেষণা করে, মৃত্যুর কথা অন্তরের ভিতরে চিন্তা চর্চা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে 40 বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। বুঝছেন কথাটা? 40 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ তাআলা কি করে দেয়? মাফ করে দেয়। এটা হলো 1 নম্বর মৃত্যুর কথা স্মরণ করার বেনিফিট। আর মৃত্যুর কথা আমরা স্মরণ কেন করব? আমার ভাইয়েরা, আজকে দুনিয়ার বুকে যদি কোনো মানুষ, সাপোজ উদাহরণ দিয়ে কই, আমি আপনাদের এলাকায় আসছি, এইখানে যদি আমাকে কেউ আক্রমণ করে, এইখানে যদি আমাকে কেউ মারার জন্য আসে, ধমকি দেয়, আর আমি যদি আমার সাথী বন্ধুদেরকে বলি যে অমুক গ্রামে গিয়েছিলাম, আমাকে ধমকি দিয়েছে, আমাকে মারবে বা আমাকে আক্রমণ করেছে, তোমরা আমাকে সহায় করার জন্য চলে আসো, আসবে না নাই? আসবে। এটা হলো দুনিয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে মনে রাখো, তোমরা যখন মৃত্যুবরণ করে কবরের ভিতরে চলে যাইবা, ওই কবরের ভিতরে তোমার কোনো বন্ধু বান্ধব যাবে না, ওই কবরের ভিতরে তোমার মা যাবে না, তোমার সন্তান যাবে না, তোমার বন্ধু বান্ধব ভাই বিরাদর কেউ যাবে না। ওই কবরের ভিতরে টাকার দ্বারাই কোনো সহায় চলবে না, ওই কবরের ভিতরে আত্মীয় স্বজনের কোনো সহায় চলবে না, ওই কবরের ভিতরে তোমার মুরব্বীদের কোনো সহায় চলবে না, ওই কবরের ভিতরে কোনো সুদ ঘুষ চলবে না, ওই কবরের ভিতরে কাউকে তুমি রিশওয়াত দিতে পারবা না। ওই কবরের ভিতরে তুমি কারো পায়ে ধরে, কারো হাতে ধরে, মুখের দ্বারাই কান্না করে চোখের পানি দিয়ে তুমি কাউকে কারো অন্তর ভিজাইতে পারবা না। ওই কবরের ভিতরে তুমি কারো থেকে কোনো সহায় পাইবা না। কবরের ভিতরে যদি তুমি একমাত্র শান্তির সাথে থাকতে চাও, তাহলে তোমাকে এই দুনিয়ার বুকে বেশি বেশি করে নেক আমল করে কবরের ভিতরে যাইবা।
ও বান্দা, তুমি যদি দুনিয়ার বুকে বেশি বেশি করে নেক আমল করে কবরে
আসতে পারো, তাহলে তোমার কোনো সহায়ের দরকার হবে না। আমার নবী কামলিওয়ালা তোমাকে কবরে রাখার সাথে সাথে তোমার কবরে হাজির হবে। যখন ফেরেশতা বলবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, যখন ফেরেশতা বলবে, ও মুর্দা ব্যক্তি তোমার পাশে দাঁড়ানো, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা?
ওই বান্দা বলবে, ও ফেরেশতা, মনে রেখো, ইনি তো ওই নবী, যে নবী আমার উম্মতের মায়ায় কোনোদিন
পেট ভরে আহার করে নাই, যে নবী আমার উম্মতের মায়ায় কোনোদিন খাট পালঙ্গের বিছানায় শয়ন করে নাই, যে নবী আমার উম্মতের মায়ায় 63 বছর জিন্দেগিতে কত কষ্ট করেছে,
যে নবী আমার উম্মতের মায়ায় আবু জেহেলের কত মার খেয়েছে,
যে নবী আমার উম্মতের মায়ায় ইসলামের জন্য কত রক্ত ঝরিয়েছে। যখন এই উত্তরটা দিবে, উত্তর দেওয়ার সাথে সাথে তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে বলবে, রে ফেরেশতা, তুমি তাড়াতাড়ি ওঠো, তুমি তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আসো।
এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে মুআল্লা।